ঠিক 40 বছর বয়সটা পেরোলেই ব্যথা বেদনার সমস্যা আমাদের প্রতিদিনের সঙ্গী হয়ে দাঁড়ায়। হাতে পায়ে ব্যথা, পেশিতে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, এই ব্যথা যেন কিছুতেই আমাদের পিছু ছাড়তে চায় না। একটা সময় আপনি যে কাজটা খুব সহজেই করে ফেলতেন, এখন কিন্তু সেই কাজটা করার জন্য আপনাকে দুইবার ভাবতে হয় বা সেই কাজটাকে আপনি এড়িয়ে যান। এর কারণটা কি জানেন? 40 বছর বয়সের পরেই আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ মিনারেল বা খনিজ ধীরে ধীরে কমতে থাকে, যেটির নাম হলো ক্যালসিয়াম। আমাদের শরীরে প্রতিদিন 1000 মিলিগ্রাম মতো ক্যালসিয়ামের প্রয়োজন হয় যারা প্রাপ্তবয়স্ক আছেন, আর যাদের বয়স 50-55-র উপরে তাদের ক্ষেত্রে এটা 1200 মিলিগ্রাম পর্যন্ত যায়। তাই 40 বছর বয়সের পরেই যখন এই মিনিমাম অর্থাৎ নর্মাল রেঞ্জটা কমতে থাকে ক্যালসিয়াম লেভেলের, তখন কিন্তু আমাদের হাড়ের মধ্যে বা আমাদের হাড়ের যে মজ্জা থাকে তার মধ্যে যে ক্যালসিয়ামটা থাকে সেটা আমাদের শরীর ব্যবহার করতে শুরু করে। আমাদের শরীরের সিংহভাগ ক্যালসিয়াম কিন্তু হাড় এবং দাঁতের মধ্যেই মজুদ থাকে। যখনই শরীরে বা আমাদের ব্লাড ফ্লোর মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ কমবে, আমাদের রক্তের মধ্যে ক্যালসিয়াম থাকে, কারণ আমাদের শরীরে বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়া আছে যেগুলোর জন্য ক্যালসিয়াম একটা এসেন্সিয়াল মিনারেল। ক্যালসিয়াম ছাড়া কিন্তু সেই সব শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো চলবে না। যখনই ক্যালসিয়ামের রেঞ্জটা কমতে থাকবে, হাড়ের মধ্যে থেকে শরীর ক্যালসিয়ামগুলোকে শুষতে আরম্ভ করবে, আর তখনই আমাদের হাড় ধীরে ধীরে ফোঁপড়া হতে আরম্ভ করবে, হাড় ভঙ্গুর হয়ে যাবে, পেশি দুর্বল হয়ে যাবে। কারণ আমাদের পেশিকে আঁটো সাঁটো এবং টাইট রাখার জন্য ক্যালসিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ক্যালসিয়ামের পরিমাণ কমতে থাকলেই কিন্তু আপনার পেশি দুর্বল হয়ে যাবে। আপনি কোনো কাজ করার আগে দুবার ভাববেন যে সেটা আপনি করতে পারবেন কি পারবেন না। সুতরাং ক্যালসিয়ামের গুরুত্ব আমাদের জীবনে অপরিসীম, যেটা 40 বছর বয়সের পর ধীরে ধীরে কমতে থাকে। আর এই বয়সটার পরেই আমাদের এমন কিছু খাবার দাবার আছে যেগুলোকে আমাদের ডেলি ডায়েটে অবশ্যই ইনক্লুড করতে হবে, নাহলে কিন্তু আমাদের হাড় ভঙ্গুর হয়ে যাবে, খুব সহজেই হাড় ভেঙে যাওয়ার চান্স থাকবে। এমনকি আপনার এই ব্যথা বেদনার সমস্যা, জয়েন্টের ব্যথা, ইনফ্লামেশন, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, এই ব্যথার সমস্যা কিন্তু কোনোদিনই যাবে না। আজকে এই ভিডিওর মধ্যে যে খাবারগুলোর কথা বলবো এবং যে নিয়মগুলোর কথা বলবো, সেগুলো যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করতে পারেন, আপনার ব্যথা বেদনার সমস্যা চিরতরে গায়েব হয়ে যাবে, এমনকি আপনার হাড় লোহার মতো মজবুত ও স্ট্রং হয়ে যাবে। 40-এর পরে যেসব সমস্যাগুলো হয়ে থাকে সেই সব সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। এমনকি নিউরোলজিক্যাল যে ডিসঅর্ডারগুলো আছে, বর্তমানে সমীক্ষা বলছে যে নার্ভকে পরিপুষ্ট রাখার জন্য ক্যালসিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো এইবার আপনাদের বলবো সেই খাবার দাবারগুলো কি কি যেগুলো ক্যালসিয়ামের খুবই রিচেস্ট সোর্স। ক্যালসিয়ামের 1 নম্বর রিচেস্ট যে সোর্স আছে সেটি হলো চুন। দেওয়াল রং করার যে চুন পাওয়া যায় সেটা নয়, যেটি মুদিখানা দোকান বা পানের দোকানে পাওয়া যায় সেই চুন আপনি বাড়িতে কিছুটা পরিমাণ এনে রেখে দিন এবং প্রতিদিন দুপুরে খাওয়ার পর সাদা যে পানের পাতা পাওয়া যায় সেই পানের পাতার মধ্যে একটি ছোট্ট টুকরো লাগিয়ে সেটা আপনি চিবিয়ে সুন্দর করে খেতে পারেন। বা আপনি খাবার আধা ঘন্টা মতো পরে এক কটোরা টক দইয়ের মধ্যে ছোট্ট এক টুকরো চুন, সেটা ভেজা বা শুকনো যাই হোক না কেন সেটা মিশিয়ে প্রতিদিন একবার করে খেতে পারেন 10 থেকে 15 দিন পর্যন্ত। এতে দেখবেন আপনার শরীরের মধ্যে একটা আলাদা মজবুতি আসবে। আপনার শরীরে ক্যালসিয়াম কমে যাওয়ার ফলে যে দুর্বলতা আসছিল সেটা কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। এটাকে আপনি 10-15 দিন করবেন, তারপর কিছুদিন গ্যাপ দেবেন, আবার আপনি করতে পারেন। এক টানা কিন্তু এই খাবার চুনকে আপনি ব্যবহার করবেন না, কিছুদিন ছেড়ে ছেড়ে ব্যবহার করবেন। 2 নম্বরে আপনাদের বলবো সাদা তিলের কথা। এই সাদা তিলের মধ্যে ভরপুর মাত্রায় ক্যালসিয়াম থাকে, যেটা অনেকেই জানেন না। এক্ষেত্রে আমাদের সাদা তিলের সঙ্গে গুড়কে ব্যবহার করতে হবে। কিছুটা পরিমাণ সাদা তিল নিন এবং সেটাকে হালকা ড্রাই রোস্ট করে নিন। অনেকে প্রশ্ন করেন যে ড্রাই রোস্টটা কি। আপনি একটি কড়া বা তাওয়ার মধ্যে কিছুটা পরিমাণ তিল নিন, তার মধ্যে কোনো তেল বা ঘি কিছুই কিন্তু দেওয়া যাবে না। হালকা সেটাকে সেঁকে নিন বা গরম করে নিন, তারপর আপনি একটি পাত্রের মধ্যে রেখে দিন। প্রতিদিন দুইবার করে এক চামচ এই সাদা ড্রাই রোস্ট হওয়া তিল নেবেন এবং এক চামচ মতো গুড় নেবেন, একসঙ্গে মিশিয়ে সেটাকে আপনি মুখে নিয়ে খুব সুন্দর করে চিবিয়ে খাবেন। এতটাই চেবাবেন যেন এই গুড় এবং সাদা তিলের মিশ্রণটা একদম লিকুইড হয়ে যায় বা জল হয়ে যায়, তারপরেই সেটাকে আপনি গিলবেন। দিনে দুইবার করে এই এক চামচ তিল এবং এক চামচ গুড় যদি মিশিয়ে আপনি চিবিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে 10 থেকে 15 দিনের মধ্যে আপনার শরীরে কিন্তু ক্যালসিয়ামের যে ঘাটতি বা অভাব আছে সেটা খুব সুন্দরভাবে পূরণ হয়ে যাবে। তবে যাদের খুব বেশি সমস্যা আছে তারা এটাকে 1 থেকে 1.5 মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তারা কিন্তু অবশ্যই গুড়ের পরিমাণটা এক চামচের জায়গায় হাফ চামচ দিতে পারেন। বা আপনারা এমনও করতে পারেন, গুড় এবং তিলকে একসঙ্গে মিশিয়ে লাড্ডু তৈরি করে রাখতে পারেন, নিয়মিত 2 থেকে 3টি করে খেতে পারেন। এইভাবেও আপনারা নিয়মিত খেলে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাবজনিত যে সমস্যা আছে সেই সমস্যাগুলো থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন।
এইবার আপনাদের বলবো তিনটি সিডস বা বীজের কথা। এক নম্বরে হচ্ছে হালিম সিডস। হালিম সিডস সম্পর্কে অনেকেই জানেন না। এই হালিম বীজের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ মিনারেল থাকে, 40 বছর বয়সের পরে অবশ্যই আপনি হালিম সিডস খাওয়া শুরু করুন। এই হালিম সিডসের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, এতটা বেশি পরিমাণ ক্যালসিয়াম থাকে মাত্র 10 দিন যদি আপনি হালিম সিড সঠিক নিয়মে খাওয়া শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরের মধ্যে একটা আলাদাই এনার্জি এবং স্ট্যামিনা এসে যাবে। এই হালিম সিড সম্পর্কে আরও বিস্তারিত জানতে এই চ্যানেলের মধ্যে ভিডিও এভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারেন। 2 নম্বর যে সিডস আছে সেটি হলো চিয়া সিডস। এখন চিয়া সিডসের চর্চা খুব বেশি, কারণ চিয়া সিডস মানব শরীরে নানা রকম সমস্যা দূর করতে সক্ষম। এই চিয়া সিডস এবং হালিম সিডস, এই দুটো সিডসকে আপনি এক চামচ করে নিন, এক চামচ করে নিয়ে একসঙ্গে এক গ্লাস জলের মধ্যে রাত্রে ভিজিয়ে রাখুন এবং সকালে আপনি দই বা দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন বা স্যালাডের মধ্যে মিশিয়েও খেতে পারেন। দেখবেন এইগুলো কিছুটা ফুলে যাবে, জেলির মতো হয়ে যাবে। এটা হচ্ছে ক্যালসিয়ামের উৎকৃষ্ট সোর্স। এই দুটো বীজকে অবশ্যই মিশিয়ে নিয়মিত আপনারা খেতে পারেন। 3 নম্বরে যে সিডসটার কথা বলবো সেটি হচ্ছে পাম্পকিন সিডস, অর্থাৎ কুমড়োর বীজ। এই কুমড়োর বীজের মধ্যে বিভিন্ন রকম ভিটামিন থাকে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ আমাদের নার্ভের জন্য, এমনকি ক্যালসিয়াম এবং পটাশিয়ামও থাকে যেগুলো আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে, এমনকি আমাদের হাড় ও পেশির মজবুতিকে ধরে রাখতে সাহায্য করে। পাম্পকিন সিডসকে আপনারা কিভাবে খাবেন? এই পাম্পকিন সিডস আপনারা যে কোনো গ্রোসারি শপ বা অনলাইনেও পেয়ে যাবেন, সেখান থেকে পারচেস করে নিতে পারেন। পাম্পকিন সিডসকে হালকা ড্রাই রোস্ট করে সেটাকে আপনারা পাউডার বা চূর্ণ করে একটা কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিন এবং এটাকে আপনারা ডালের সঙ্গে বা যে কোনো সবজি তরকারির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এটা খেলেও আপনাদের শরীরে কিন্তু ক্যালসিয়ামের মাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। এরপরে আপনাদের বলবো কিছু শাকের কথা, যেমন সজনে শাক, লাল শাক, পালং শাক, মেথি শাক, সর্ষে শাক, এইগুলো কিন্তু ক্যালসিয়ামের উৎকৃষ্ট সোর্স। এগুলোকে নিয়মিত খাওয়ার চেষ্টা করুন যখন এই শাকগুলো পাওয়া যাচ্ছে। এনি গ্রিন লিফি ভেজিটেবলসের মধ্যে ক্যালসিয়াম থাকে যেগুলো নিয়মিত আপনাকে খেতে হবে। 5 নম্বরে আপনাদের যে পয়েন্টটির কথা বলবো, দুধ ক্যালসিয়ামের খুব ভালো সোর্স। তবে আপনাদের এই যে শাক পাতা বা যে সিডসের কথা বললাম, এইগুলো কিন্তু দুধের থেকেও বেশি এর মধ্যে ক্যালসিয়াম থাকে। নিয়মিত যদি দুধ পান সেটাকে আপনি খেতে পারেন অল্প পরিমাণ, বা যদি খাঁটি দুধের ঘি আপনার বাড়িতে মজুদ থাকে বা তৈরি করেন বা কিনতে পারেন, নিয়মিত একবার করে গরম ভাতের মধ্যে 1 থেকে 1.5 চামচ করে ঘি মিশিয়েও খেতে পারেন। এটাকে অভ্যাসে পরিণত করতে পারেন, এ থেকেও আপনি খুব ভালো পরিমাণে ক্যালসিয়াম পাবেন, যেটা আপনার শরীরে ক্যালসিয়ামের মাত্রাকে বাড়াতে সাহায্য করবে।
এরপরে একটি কথা না বললেই নয় যে আমাদের শরীরে এই ক্যালসিয়াম যে মিনারেলটি আছে এটা এতটাই গুরুত্বপূর্ণ, এটাকে ধরে রাখার জন্য, এর কার্যপদ্ধতিকে ঠিকঠাক রাখার জন্য ভিটামিন ডি এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই আপনার শরীরে ভিটামিন ডিটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণে দরকার। 40-এর উপরে যদি আপনার এজ হয়ে যায়, অবশ্যই কিন্তু সকালের দিকে 9টা 10টার পরে আধা ঘন্টা থেকে 45 মিনিট আপনাকে রোদে থাকতে হবে। এই রোদ থেকে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাবেন, যেটা আপনার শরীরের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর এই ভিটামিন ডিটা আমাদের শরীরে যখন যাবে তখন কিন্তু ক্যালসিয়ামের পরিমাণটা ধরে রাখতে সাহায্য করবে ভিটামিন ডি, বা ক্যালসিয়ামের যে অ্যাবজর্পশন আছে সেটাকে মেনটেন করতে সাহায্য করবে কি না এই ভিটামিন ডি। তাই এটাও কিন্তু আপনাদের নিয়মিত করতে হবে। যদি আপনার শরীরে ব্যথা বেদনার সমস্যা থাকে, হাড় দুর্বল হয়ে যায়, ভঙ্গুর হয়ে যায়, জয়েন্টে ব্যথা থাকে, জয়েন্টের মধ্যে ইনফ্লামেশন হয়, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, কোমরে ব্যথা নিয়ে আপনি নিয়মিত জর্জরিত থাকেন। আজকে এই ভিডিওর মধ্যে যে 4 থেকে 5টি ফুড সোর্স বা খাবার দাবারের কথা বললাম, এইগুলোকে আপনারা অল্টারনেটিভলি ট্রাই করুন, দেখবেন আপনার শরীরে কিন্তু এই কষ্টগুলো একদমই থাকবে না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের ক্যালসিয়ামের যে রিচেস্ট সোর্স যেগুলো আছে সেইগুলো সম্পর্কে একটি বিস্তারিত বা একটি সূক্ষ্ম ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এই ধরনের ভিডিও ভবিষ্যতে আরও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।